সর্বশেষ আমাদের মনের আকাঙ্ক্ষা পূরণ হয়েই গেল, আশাটা পূরণ হয়ে গেল। শেখ হাসিনা যখন পদত্যাগ করে, পদত্যাগ করার এক দুই ঘন্টা পরে খবর পাওয়া গেছে, কিন্তু চুপ্পু সাহেবের খবর তো এখনো বের হয় নাই। বের হবে কেমনে? সবকিছু ওয়াকারুজ্জামান সাহেব চেপে ধরে রাখছে। পিনাকি ভট্টাচার্যের অ্যাকশনটা কেমন, তার ভিডিও বুলেটের মতো কাজ করে। রাষ্ট্রপতির পদত্যাগ।
এই খবরটা নাকি অলরেডি ইন্ডিয়ান হাইকমিশনকে অবগত করেছেন বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার। আমরা এটাই চাই, is an simple answer, এবং এটাই হওয়া দরকার ভারতের সাথে বর্তমানে বাংলাদেশের পলিসি। সুতরাং আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো, আপনি এগুলা বজায় রাখবেন, মনে রাখবেন।
চূড়ান্ত খেলা খেলে দিলেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। নিশ্চয়ই সারা বিশ্বের কাছে বাংলাদেশের মর্যাদাকে সমুন্নত করবে এবং উন্নত করবে নিঃসন্দেহে।
আসছে তুফান, এই তুফান সিনেমার তুফান না, এবার আসতেছে অপারেশন স্টর্ম, বাংলা করলে হয় তুফান। ইউনূস সাহেবের দেশ চালাইতে হইব না, ইউনূস সাহেবের চালানোর মতো লোক আছে তার পিছনে, আপনাদের মতো লোক না হইলেও হবে।
দু হাজার উনত্রিশ সাল পর্যন্তই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় রাখতে হবে, ক্ষমতায় থাকবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত বাংলাদেশের ক্ষমতায় থাকলে আগামীর বাংলাদেশ সুন্দরভাবে প্রতিষ্ঠিত হবে এবং জনগণ স্বস্তিতে থাকবে। সে ধরনের একটি মন্তব্য বক্তব্য এখন সমগ্র বাংলাদেশের এই প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে।
চীন চাচ্ছে বাংলাদেশকে তাদের পকেটে নিতে, আর বাংলাদেশ কি চাচ্ছে? বাংলাদেশও এই মুহূর্তে চাচ্ছে ভারতের সামনে ঝুঁকবে না, প্রয়োজনে চীনের পকেটে যাবে। আর আপনারা জানেন যে ইতিমধ্যে চীন ঘোষণা দিয়েছে বাংলাদেশে বিশাল আকারের কয়েকটা হাসপাতাল নির্মাণ করবেন, তাই না? যেন ভারতের প্রতি মানুষের যে চিকিৎসার স্বাস্থ্যের জন্য দৌড়াইতে হয় সেগুলো যেন না হয়, ইন্টারন্যাশনাল লেভেলের কয়েকটা হাসপাতাল তৈরি করে দিবে।
আরেক যুগান্তকারী গ্রিন সিগন্যাল পেল বাংলাদেশ। পঞ্চাশ বছর মেয়াদে বাংলাদেশের চিত্র বদলে যেতে পারে, একটা বড় সুখবর দর্শক।
আপনাদেরকে আজকে একটি চমক নিউজ শোনাবো। নিউজটি শুনে আমি নিজে অবাক হয়ে মানে অবাক হয়ে নিউজটি মনোযোগ দিয়ে শুনলাম। পরিকল্পনার কথা শুনেই আমার চোখগুলা কপালে উঠে গিয়েছে।
খুবই জটিল, বাট আমার কাছে জিনিসটা ভালো লাগছে, বিশ্বাস করেন অনেক ভালো লাগছে।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে বলবো না টেনে একটু ধৈর্য ধরে সবগুলো ভিডিও আপনারা দেখবেন। তো চলুন প্রিয় দর্শক, কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি।
জটিল, বাট আমার কাছে জিনিসটা ভালো লাগছে, বিশ্বাস করেন অনেক ভালো লাগছে। চেয়ারম্যানের ইলেকশনের দিন শেষ, মানে এখন থেকে আর সরাসরি চেয়ারম্যান আপনি আর ওইভাবে ইলেকশন করতে পারবেন না, আপনাকে ইলেকশন করতে হবে একজন মেম্বার হিসাবে। এতদিন পর্যন্ত যে মেম্বার নির্বাচনটা অনেকেই বলতো আরে বেটা মেম্বারই করবে, জি চেয়ারম্যান হইতে হলে আপনাকে মেম্বারই ইলেকশন করেই চেয়ারম্যান হইতে হবে, একজন মেম্বারই হবেন চেয়ারম্যান, বিষয়টা বোঝেন নাই। আসেন, বড় ধরনের একটা রদবদলের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমাদের স্থানীয় সরকার নির্বাচন বা আরো যে নির্বাচনগুলো আছে এগুলোর ব্যাপারে গতকালকে যে কমিশন গঠন করা হয়েছিল তারা একটা রিপোর্ট দিয়েছেন, কিছু প্রস্তাব করেছেন। আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই। এখানে সিস্টেমটা কি, তারা যেটা বুঝাতে চাইছে যে প্রধানমন্ত্রী কে হবেন বাংলাদেশের, এটা কি জনগণ নির্বাচন করে? না। আপনি যখন বেগম খালেদা জিয়া বা শেখ হাসিনা অথবা যাকেই ভোট দিচ্ছেন, একজন মেম্বার অফ পার্লামেন্ট মানে এমপি হিসেবে তাকে আপনি নির্বাচিত করছেন। মন্ত্রী কে হবে সেটা কি জনগণ নির্ধারিত করে? না, জনগণ একজন এমপি নির্বাচন করে। তো মন্ত্রী প্রধানমন্ত্রী কিভাবে হয়? এই যে তিনশো ত্রিশ জন সংসদ সদস্য, আমাদের দেশের সিস্টেম হচ্ছে কি, আমরা জানি বিএনপি পাশ করলে তারেক রহমান প্রধানমন্ত্রী, বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী, এটা পারিবারিকভাবে আছে। কিন্তু জামাত বা অন্যান্য দলগুলোর মধ্যে কিন্তু এই সিস্টেমটা নাই। ওইখানে আপনাকে সিস্টেমে আসতে হবে। তো ওই সিস্টেমের কাছাকাছি আমার ধারণা যেটা করতে চাচ্ছে যে সংসদে যেমন প্রধানমন্ত্রী নির্বাচিত হয় মেম্বারদের ভোটের মাধ্যমে, নিজস্ব ইনসাইট কাউন্সিলিং এর মাধ্যমে, আবার মন্ত্রী কে হবেন এটাও কিন্তু ভোটের মাধ্যমে হয় উন্নত দেশগুলোতে। বাট আমাদের দেশগুলোতে দলীয় প্রধানরা চিহ্নিত করে দেন, অমুক তুমি এই মন্ত্রী, অমুক তুমি ওই মন্ত্রী। এখানে এমপিদের আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আর কোনো অপশন থাকে না যে এ হেরে ভোট দিবে। বাট স্থানীয় সরকার নির্বাচনের যেই পদ্ধতিটা এখন আসতেছে যে সবাই মেম্বার পদে নির্বাচন করবেন। তো নির্বাচন করার পরে কি হবে, এখান থেকে ধরেন একটা ইউনিয়নে আমরা নর্মালি দেখি যে আঠাশটা তিরিশটা চল্লিশটা গ্রাম আছে, অনেকগুলো ওয়ার্ড আছে, পঞ্চাশ জন ওয়ার্ড মেম্বার নির্বাচিত হবে। এই পঞ্চাশ জন ওয়ার্ড মেম্বার নির্বাচিত হবার পরে, শপথ নেবার পরে তারা বৈশা সিদ্ধান্ত নেবেন এই পঞ্চাশ জনের ভেতর থেকে কে হবেন চেয়ারম্যান। তবে এখানে কিছু জিনিস আছে আমার মনে হয় আরেকটু আপডেট করা দরকার যে এই মেম্বারদের নির্বাচনের যোগ্যতা কতটুকু থাকতে হবে, কারণ তিনিই তো ভবিষ্যতে চেয়ারম্যান হবেন। তো সেই ক্ষেত্রে অশিক্ষিত স্বল্প শিক্ষিত মানুষ দিয়া, আনমডারেজ পাবলিক দিয়া একটা এলাকার উন্নয়ন হবে না। সেখানে মিনিমাম অনার্স পাসটা বা গ্র্যাজুয়েশনটা বাধ্যতামূলক করতে যাচ্ছে সম্ভবত সরকার। আমার কাছে ভালো লাগছে, কারণ আপনি ভাই একটা ইউনিয়ন চেয়ারম্যান হবেন, আপনি ক কইতে পারেন না, খ কইতে পারেন না, দুই লাইন ইংরেজি জানেন না, টাকা আছে ক্ষমতা দিয়া হয়ে গেছেন, এগুলার দিনটা আসলে বদলানো দরকার লোকাল পিপলদের জন্য। আরো মজার বিষয় হচ্ছে এবার আরো একটা কঠিন সংস্কার হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনে কোনো মার্কা থাকবে না, বোঝেন নাই? আওয়ামী লীগ যে মার্কার প্রবর্তনটা করছিল আমি তখনও বিরোধিতা করছি যে লোকাল মানুষ মার্কার কারণে অরিজিনাল যে মানুষটা দলের প্রতি আন্তরিক রাজনীতিতে শ্রম দিচ্ছে, জেল খাটছে বা ভালো মানুষ, তিনি কিন্তু জায়গা পাচ্ছেন না। ওই উপর থেকে টাকা টোকা খাইয়া সিন্ডিকেট হয়ে একজন মানুষ আসতেছেন, আমি দল দেখা মার্কা দেখে তারা ভোট দিচ্ছি, আর ভালো মানুষগুলো বিরোধী দলে যাচ্ছে, মানে বিরোধী পক্ষ হিসেবে ভোট করছে, অনেকে ওই জায়গাগুলোতে জিতছে, তাই না? এই সিস্টেমটার বিপক্ষে কিন্তু বিএনপিও গেছে যে না, স্থানীয় সরকার নির্বাচনে মার্কা থাকবে না। তো যেহেতু মার্কা নাই, আপনাকে একটা নিরপেক্ষ ভোট ফেস করতে হবে। আর এটা ফেস করার জন্য একজন মেম্বার মানে এখন কিন্তু একজন চেয়ারম্যান, মানে পঞ্চাশ জন, কথার কথা আপনার ওয়ার্ড গ্রামে বা এলাকা ইউনিয়নে পঞ্চাশ জন মেম্বার মিলা সিদ্ধান্ত নেবে পঞ্চাশ জনের মধ্যে কে হবে এলাকার চেয়ারম্যান। আপনি যদি পাশ করে মেম্বার হন, বাকি উনপঞ্চাশ জন আপনার যদি নির্বাচিত করে, আপনি প্রতি এলাকার জন্য চেয়ারম্যান হয়ে গেলেন। সেই মেম্বাররা আপনার থেকে কাজ বুঝা তার এলাকার মানুষ নিয়ে দিবে যে এখান থেকে কি আসতেছে। আবার এটা পরিবর্তনের সুযোগ আছে। অনেক সুন্দর সুন্দর এই প্রস্তাবটা আমার কাছে ভালো লাগছে, সত্যি সত্যি এরকম সংস্কার হওয়া আসলে জরুরি।
বাংলাদেশের ভিতরে বাংলাদেশ বাঁধ নির্মাণ করতেছে। বাঁধ নির্মাণ করে কেন, কি কারণে? পানি সংরক্ষণের জন্য হইতে পারে, নদী ভাঙন, এগুলি তো তো নিজেদের রক্ষা করার জন্যই তো, মানে অর্থাৎ ধানি জমি রক্ষা করা, মানুষের সম্পদ জমি জমা রক্ষা করা, এগুলির জন্যই তো বাঁধ দেয়। এবং সেটা তো আর এমন না যে অন্য দেশের সীমান্তে বাঁধ দিচ্ছে নিজেদের ভেতরে। এইটা নিয়ে ভারত খুব উদ্বিগ্ন এবং সীমান্তে তারা প্রতিনিধি দল পাঠাইছে যে কি করতেছে বাংলাদেশ। এখন বাংলাদেশ নিয়ে মহা আতঙ্কে আছে। তাদের কাছে সবসময় মনে হচ্ছে এই মনে হয় চীন ওখানে ঢুকে গেল, এই মনে হয় পাকিস্তান ঢুকে গেল, এরকম একটা অবস্থার মধ্যে আছে। সেটা কি, বাংলাদেশ ভারত সীমান্তে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাঠিয়েছে ভারত। বাঁধ নিয়ে উদ্বেগের মধ্যে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরার সরকার সীমান্তে ওই দলটি পাঠায়। মূলত মুহুরী নদীর ধারে বাংলাদেশের তৈরি করা একটি নতুন বাঁধকে ঘিরেই তৎপর ভারত। সোমবার এই প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলছে, রোববার ভারতের ত্রিপুরা রাজ্যের বেলোনিয়া সীমান্ত শহর পরিদর্শন করেছে ভারতের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। মুহুরী নদীর ধারে বাংলাদেশের তৈরি করা একটি নতুন বাঁধ ভারতীয় অঞ্চলে কি ধরনের প্রভাব ফেলতে পারে তা সরেজমিনে দেখতে এবং মূল্যায়ন করতে তারা সেখানে পরিদর্শনে গিয়েছিলেন বলে দাবি করে। মানে এই বাঁধ নির্মাণ হলে যদি উল্টা তাদের, আরে বাংলাদেশ হচ্ছে ভাটিয়া, তারা হচ্ছে উজানের দেশ, তাদের সীমান্ত অঞ্চলে তারা কি কি করতেছে এটা নিয়ে বাংলাদেশের বিন্দুমাত্র কোনো ভ্রুক্ষেপ নাই, বরং আর এটা তারা কেয়ারও করে না। আর এখানে দেখেন যে বাংলাদেশের ভেতরে একটা বাঁধ নির্মাণ হচ্ছে, এরকম অসংখ্য বাঁধ আছে, তাদের এক মানে ভয় ঢুকে গেছে, ওরে বাবারে বাঁধ নির্মাণ করে না জানি কি অবস্থা তৈরি করছে। প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন ত্রিপুরা রাজ্যের গণপূর্ত বিভাগের সচিব কিরণ গিট্টে। তিনি বিলোনিয়া শহর এবং আশেপাশের সীমান্ত এলাকাগুলো ঘুরে দেখেন, স্থানীয় বাসিন্দা এবং জনপ্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন। বেলোনিয়া পৌরসভার চেয়ারম্যানও ওই বৈঠকে উপস্থিত ছিলেন। পরিদর্শনের পর কিরণ গাট্টে জানান, দক্ষিণ ত্রিপুরা সদর বেলোনিয়া এবং আশেপাশের গ্রামগুলোকে সুরক্ষা দিতে ভারত সরকার নিজেও বাঁধ নির্মাণ এবং অন্যান্য প্রতিরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করেছে। তিনি বলেন, চলতি বছরের জুন মাসের মধ্যেই মেরামত এবং নির্মাণের সব কাজ শেষ হবে, কাজ চলবে চব্বিশ ঘন্টা। কর, তোদের ভেতরে তোরা যা খুশি কর, বাংলাদেশের ভেতরে বাঁধ নিয়ে তোমাদের এত মাথা ব্যথা কেন? তিনি বলছেন, দক্ষিণ ত্রিপুরা জেলার কাজের পরিমাণ অনেক বেশি হয়, অতিরিক্ত পাঁচজন প্রকৌশলী সেখানে নিয়োগ দেওয়া হবে। দুই হাজার চব্বিশ সালের আগস্টে ভয়াবহ বন্যা এবং ভূমিধসে মুহুরী নদীর পাড় ঘেঁষে নির্মিত বহু বাঁধ অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়। সরকার ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলায় তেতাল্লিশটি ক্ষতিগ্রস্ত স্থান চিহ্নিত করেছে, যার মধ্যে ত্রিপুরাও একটি। এই প্রকল্পের সঙ্গে জড়িত কাজ খুব শিগগিরই শুরু হবে বলে জানান গিট্টে। পরিদর্শনের সময় ভারতের সীমান্তরক্ষী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এনডিটিভি বলছে যে দক্ষিণ ত্রিপুরার বেলোনিয়া শহরের বিপরীতে বাংলাদেশের নির্মিত নতুন বৃহৎ বাঁধটি নিয়ে ভারতীয় সীমান্তবাসীর মধ্যে উদ্বেগ বাড়ছে। তাদের সংখ্যা বর্ষা মৌসুমে নদীর পানি বাড়লে এই বাঁধ ভারতের আভ্যন্তরীণ গ্রামগুলোতে জলাবদ্ধতা এবং বন্যা সৃষ্টি করতে পারে।
বেলোনিয়া পৌর এলাকা, বাল্লামুখ, ঈশান চন্দ্রনগর সহ দক্ষিণ ত্রিপুরার একাধিক গ্রামের বাসিন্দারা এই নতুন বাঁধের কারণে ঝুঁকির মধ্যে রয়েছেন বলে মনে করছেন তারা। এর আগে উত্তর ত্রিপুরার উনাকোটি জেলার সীমান্তবর্তী এলাকায় একইভাবে বাংলাদেশের পক্ষ থেকে বাঁধ নির্মাণ করা হয়েছিল। সেই বাঁধের কারণে বর্ষার সময় কৈলা শহর এবং আশেপাশের গ্রামগুলোতে প্লাবনের আশঙ্কা বাড়ছে বলেও দাবি করা হয়েছে। মানে বাংলাদেশ কিছুই করতে পারবে না, সব খুলে রাখবে, আর ওনারা বাঁধ মানে আটকায় রাখবে পানি, আর যখন কি ব্যাপক বন্যা হবে ওই বাঁধগুলি খুলে দেবে, বাংলাদেশ ভেসে যাবে। বা কিন্তু বাংলাদেশ ওই পানি ঠেকানোর জন্য তার ভিতরে কোনো বাঁধ নির্মাণ করতে পারবে না। তো তিস্তা ব্যারেজ সহ অন্যান্য যে নদী ব্যবস্থাপনা নিয়ে চীনের সঙ্গে কথা হচ্ছে, সেগুলি কি? সেইগুলি হলো যে ওই যে তোমরা যে উজানের পানি ছেড়ে দাও, ওটা যদি বাংলাদেশ প্লাবিত না হয় সেই জন্য নদী ব্যবস্থাপনা, বাঁধ, ব্যারেজ অনেক কিছুর পরিকল্পনা করা হচ্ছে। এটা স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে বাংলাদেশ এটা করতে পারে, কিন্তু ভারতের মনে হয় এগুলি মেনে নিতে খুব কষ্ট হচ্ছে। দর্শক।
যতটা নির্বাচনের সময়কাল গনিয়ে আসছে ততটা চমকও মনে হচ্ছে যে গনিয়ে আসছে। আপনাদেরকে আজকে একটি চমক নিউজ শোনাবো। নিউজটি শুনে আমি নিজে অবাক হয়ে মানে অবাক হয়ে নিউজটি মনোযোগ দিয়ে শুনলাম। জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের একটি সাক্ষাৎকার। প্রিয় দর্শক, সেই সাক্ষাৎকারটিতে জানতে পারলাম যে আগামী নির্বাচনে জামাত কি পরিকল্পনা করছে। পরিকল্পনার কথা শুনেই আমার চোখগুলা কপালে উঠে গিয়েছে। এই মহাপরিকল্পনা নিয়ে যদি আগামী নির্বাচনে জামাত মাঠে নামে, তখন মাঠের অবস্থা কি হবে সেটা দেখার জন্য হয়তোবা সেই নির্বাচনের দিনকালগুলা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। হয়তোবা কেটিভি টোয়েন্টি ফোর সেদিন আপনাদের পাশে মাঠে থাকবো, বাংলাদেশের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম চষে বেড়াবো আপনাদেরকে সাথে নিয়ে। প্রিয় দর্শক, আমি বলতে চাচ্ছি যে এবারে নির্বাচনের চমকটা কি দিচ্ছেন জামাত, সেটা আজকে আজকে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বললেন যে আগামী নির্বাচনে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এই তিনটি ধর্ম থেকে তারা নির্বাচনে উপযুক্ত প্রার্থী খুঁজছেন এবং উপযুক্ত প্রার্থী তারা পেলে তারা প্রার্থী দিবেন। বাংলাদেশের ইতিহাসে জামাত ইসলামীর মতো দল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান থেকে তারা নির্বাচনে ক্যান্ডিডেট দিবেন, প্রার্থী দিবেন। নির্বাচনের লড়াইয়ের মাঠে জামাতের ব্যানারে থাকবে এই তিনটি ধর্ম থেকে। যেহেতু বাংলাদেশের মুসলমানের পরের স্থান হিন্দু, তারপরে খ্রিস্টান বা বৌদ্ধ, এই তিনটি সংখ্যালঘু আমরা বলে থাকি। তবে বাংলা ভাষায় সংখ্যালঘু, আন্তর্জাতিক ভাষায় এটা কোনো সংখ্যালঘু না। প্রত্যেকেই দেশের নাগরিক, প্রত্যেকের সমান অধিকার। তাই সকলের সমান অধিকার থাকলে তাদেরকে অধিকার থেকে বঞ্চিত করার কোনো সুযোগ ইসলাম আপনাকে দেয় নাই। তাই জামাত ইসলামী একটি যেহেতু ইসলামিক দল, তারা সেখান থেকে গবেষণা করে বিবেচনা করেই রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রের কল্যাণে রাষ্ট্রকে যারা ভালোবাসে সেই রাষ্ট্রপ্রেমিক মানুষদেরকে তাদের অন্তর্ভুক্ত করছেন এবং তারা এখন যাচাই বাছাই করছেন কাকে কোন আসনে প্রার্থী দিলে তিনি বিজয়ী হয়ে আসতে পারবেন জামাতের ব্যানারে। প্রিয় দর্শক, এখানে আরও চমক কথা বলেছেন যে বাংলাদেশের বিভিন্ন ইসলামিক স্কলার এবং বাংলাদেশের ইসলামিক দলগুলা থেকে জামাত বাছাই করছেন কে কোন আসনের জন্য উপযুক্ত, কার কতটুকু জনপ্রিয়তা কোন আসনে আছে। যেই আসনগুলাতে অন্য প্রার্থীদের জনপ্রিয়তা বেশি সেই আসনগুলা জামাত ছেড়ে দিবেন, জামাত রাখবেন। আমরা যেতটুকু বুঝতে পারছি যে দুইশতেরও কিছু বেশি আসন জামাত নিজে রাখবেন আর অন্যান্য সঙ্গী সাথীদেরকে ছেড়ে দিবেন প্রায় একশত আসন। প্রিয় দর্শক, এই চমক নিয়ে যদি মাঠে আসে জামাত, তাহলে একটা ব্যালেন্সফুল তারা প্যানেল তৈরি করতে পারবে, যেই প্যানেলের ব্যালেন্সের কারণে জনগণ আকৃষ্ট হতে পারে যে এবার আমরা তাহলে সকল ধর্মের ধর্মীয় অনুভূতি নিয়ে যেই জোটটি তৈরি হয়েছে এই জোটটিকে সরকারে দিয়ে আমরা পাঁচ বছর দেখি তারা কতটুকু বাংলাদেশকে উন্নয়ন করতে পারে। কারণ সকলেই এই কথাটা বারবার আমারও রিপিট হচ্ছে, রিপিটই বলছি আপনাদেরকে যে আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, জামাতকে দেখি নাই। দেখেছি জামাতের দুই মন্ত্রীকে, বিএনপির সাথে দুই মন্ত্রীর রয়েছে অগাধ বিশাল কর্মদক্ষতা এবং চারিত্রিক সার্টিফিকেট। এই দুই মন্ত্রী সার্টিফিকেট দিয়ে গিয়েছে যে জামাত মন্ত্রী হলে চুরি করে না, জামাত মন্ত্রী হলে ভুরি ভুজ করে না, জামাত মন্ত্রী হয়ে ঘর থেকে বানানো ওই যে সামান্য খিচুড়ির মধ্যে এক টুকরা মুরগির মাংস, আলী আহসান মোহাম্মদ মুজাহিদের সেই খাবারের দৃশ্য সকলের চোখে পড়ে। আর জামাতের মন্ত্রীরা তাদের মন্ত্রীর গাড়ি ব্যবহার করে না, তারা তাদের স্ত্রী তাদের সন্তানরা মন্ত্রীর গাড়িতে স্কুল কলেজে যায় না, সরকারি গাড়ি ব্যবহার করে তাদের পরিবার চলে না। এই যে চমকগুলা তারা দেখিয়েছে, ওই জায়গাটায় মানুষের একটা দুর্বলতা ওই দুই মন্ত্রীর উপর থেকে, এবং ওই দুই মন্ত্রীকে শেখ হাসিনা ফাঁসি দিয়ে আরো বেশি জনপ্রিয়তা করে ফেলেছে দলটিকে। প্রিয় দর্শক, এই দলটি ডে বাই ডে জনপ্রিয়তার দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রয়েছে সারা দেশব্যাপী জনপ্রিয়তা এবং তাদের রয়েছে সারা দেশব্যাপী প্রত্যেক আসনে প্রার্থী। জামাতের তিনশো প্রার্থী দেওয়া যাবে, তিনশো প্রার্থী জামাত অলরেডি প্রায় নির্বাচন করে রেখেছে, দুইশো নব্বইটার উপরে তারা সিলেকশন ঘোষণা করে ফেলেছেন তাদের দল থেকে কে কোথায় থেকে প্রার্থী হবে। কিন্তু প্রিয় দর্শক, তারা আজকে জনাব মিয়া গোলাম পরোয়ার সাহেব বললেন যে যদি আমাদের সাথে সমঝোতায় আসে, আমরা যদি ভালো মনে করি যে তাদেরকে সেই সেই জায়গাগুলাতে প্রার্থী দিলে আমাদের প্যানেলে বিজয়ী হয়ে আসবে, তাহলে জামাত সেই আসনগুলা ছেড়ে দিবে।
আরেক যুগান্তকারী গ্রিন সিগন্যাল পেল বাংলাদেশ। পঞ্চাশ বছর মেয়াদে বাংলাদেশের চিত্র বদলে যেতে পারে। একটা বড় সুখবর দর্শক। দর্শক খবর, তিস্তা প্রকল্প নিয়ে ইতিবাচক চীন। তিস্তা প্রকল্প এটা শুধু একটা পানি ব্যবস্থাপনা নয় যে বাংলাদেশে শুকনো মৌসুমে পানি থাকে না, চীন বিশাল বিশাল মেগা বাঁধ নির্মাণ করবে, ড্যাম নির্মাণ করবে, বিশাল বিশাল রিজার্ভিয়ার নির্মাণ করবে, যেখানে পানি, বড় বড় নদীতে যে পানি থাকে তার চেয়ে বেশি পানি থাকবে এবং যখন পানি প্রয়োজন হবে কৃষক সেই রিজার্ভিয়ার থেকে পানি নিয়ে ব্যবহার করবে। শুধু এটা নয়, তিস্তা প্রকল্প বাংলাদেশে ভারতের হেজিমনি ধ্বংস করার সাথে একটা সম্পর্কিত বিষয়। তিস্তা প্রকল্পের সাথে ভারতের সেভেন সিস্টার্স এবং চিকেন নেকের স্ট্র্যাটেজিক অবস্থানের সম্পর্ক। ভারত কিছুতেই চায় না বা অতীতে হতে দেয়নি যে তিস্তা প্রজেক্ট বাস্তবায়ন হোক, যেহেতু ভারত তিস্তা চুক্তিও করবে না এবং সেটা চীনের মাধ্যমে হোক। যদিও শেখ হাসিনা বলেছিলেন যে চীনকে দিব তিস্তা প্রজেক্ট, কিন্তু ভারত কিন্তু সেটা হতে দেয়নি। অতএব তিস্তা প্রজেক্ট বাংলাদেশের জিওপলিটিক্সের সাথে ওতপ্রোতভাবে জড়িত, বাংলাদেশের উত্তরাঞ্চলের লক্ষ কোটি মানুষের জীবনের সাথে সম্পর্কিত, বাংলাদেশের কৃষি এবং অর্থনীতির সাথে সম্পর্কিত। এক তিস্তা প্রজেক্ট উত্তরাঞ্চলের অর্থনীতির চিত্রকে বদলে দিতে পারে। তো দর্শক, যেহেতু ভারতের স্বার্থ বিরোধী কোনো কিছু যেটা বাংলাদেশের স্বার্থের জন্য যতই অনুকূল হোক, চীন ভারত সেটা কখনো করতে দেয়নি, বাধা দিয়েছে, এমনকি বিএনপিও করতে পারেনি কিংবা পারবেও না।
প্রিয় দর্শক শ্রোতা, যে ভিডিওগুলো নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম সেই ভিডিওগুলো কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখে ফেলেছেন এবং সকলের কথাগুলো শুনে ফেলেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা। আপনাদের কি মনে হয়, কি জানলেন বুঝলেন এই ভিডিও থেকে, সেটা অবশ্যই এখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, সবাইকে বলবো আমাদের এই চ্যানেল কিন্তু প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আপনাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।